ভিডিওটা অনেক আগের, গ্যালারি ঘাঁটতে গিয়ে দেখি ভিডিওটি আমার সামনে এসে গেল, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার গ্রামের বাড়িতে কীর্তন ছিল, সেখানে আমি গিয়েছিলাম। আর সেই কীর্তনে হরেক রকমের দোকান বসেছিল। দোকানে ছিল কসমেটিক থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম একদম সাধারণ পরিবেশে বাংলার বধূ হয়ে। যেহেতু আমার বাড়ির উঠোনেই কীর্তন, আর বাড়ির সামনে যে খোলা জায়গা ছিল সেই খোলা জায়গায় এই দোকানদার দাদারা দোকান নিয়ে বসে আছেন। আমি ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি, আর দাদার কাছে একটা করে দাম জিজ্ঞেস করছি কোনটার কীরকম দাম। দাদা দেখছেন আর হাসছেন। আসলে আমি ভিডিও করছি, দাদা এটা দেখে হাসছে। এখানে ছিল মা লক্ষ্মীর পট, মা লক্ষ্মী অনেক সুন্দর ছিল। দাদার কাছে দাম জিজ্ঞেস করলাম যে দাদা লক্ষ্মীর পটের দাম কত। তার পাশেই ছিল আর একটা দোকান, সেম জিনিস এটা তো। তো দিদিরাও এখানে অনেক কেনাকাটা করছেন আর দাম জিজ্ঞেস করছেন সবাই। তো যেহেতু কীর্তন ছিল, অনেক ভক্ত মায়েরা এখানে এসেছেন। আর আমাদের মহিলাদের এটা স্বভাব, জিনিসপত্র দেখলেই যেন কিনতে ইচ্ছা করে। তো তার পাশেই ছিল আরেকটা খেলনা দোকান, এখানেও অনেক সুন্দর সুন্দর খেলনা, ছোট ছোট বাচ্চাদের সোনামণিদের খেলনার জিনিস অনেক সুন্দর সুন্দর, দেখলেই যেন কিনতে ইচ্ছা করে। পাশেই ছিল একটা আচারের দোকান। তো ভাবলাম আচার খাবো, আচার দেখলে তো এমনিতেই জিভে জল এসে যায়। তো যাই হোক, পাশে ছিল আর একটা দোকান, পাঁপড়ের দোকান। সেখানে পাঁপড় কেনার জন্যে গেলাম। তো ওখানে গিয়ে দেখি একটা দিদি নাকি আমাকে চিনে, আমাকে দেখে দৌড়ে আসলো। তো ভালোই লাগলো দিদিটার সাথে কথা বলে। তো এভাবেই আমি ঘুরে ঘুরে দেখছি সব দোকান, অনেক ভালো লাগলো আমাকে ঘুরে ঘুরে। তো এখানেও একটা আচারের দোকান। তো যেতে যেতে ভাগনাদের সাথে দেখা হলো। ভাগনারা বলল যে মামি কিছু খাবো। তো আমি বললাম আমাকে কিছু খাওয়াও, ভাগনাদের সাথে আমি মজা করছি। তো ভাগ্নেরা যেহেতু আমার কাছে আবদার করছে যে মামি মামির কাছে আজকে খাবো, তো যাই হোক আমি আজকে খাওয়ালাম ভাগনাদের। ভাগনারা ভাগনাদের বললাম যে কি খাবে তোমরা খাও। তো ভাগ্নেরা ফুচকা খাবে, তো ফুচকা নিয়ে মজা করলাম ভাগনাদের সাথে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।